Thank গ্রাম গ্রাম চরিত্রবান নারী ইমানদার নারী খুঁজে নিবে খুঁজে নিবে পুরুষ তালাশ করবে বাপ তালাশ করবে কাতা তালাশ করবে মা তালাশ করবে শাশি তালাশ করবে

कि भी मरी

এমন সৃষ্টিকর্তা বাধ্য এরপরে মধ্যে আসে যারা উন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত

ni ceput dalam আমি শিরিমান আপনাদের কাছে আমার সাদামাটে আমি তো যেহারাই সমেছি তাইলে আমার শেষ ন্দাই আল্লাহ জিন্দেগাই এইটা শেষ কে আমি রব বিলান আমিন আমি জোরে বানাইছি আমি যে আমার হাতে বানিয়েছি এর জন্য নাম্লা বলেন আর রাহমাঙ্গ আমি বড় তো আবাজ আমি বড় মেহেরবান এই মেহেরবান আমি যদি তার পেশাবের সার্কুলেশন বন্ধ করে দেই পেশাবটাও যদি ঠিক মতো গাই না হয়তো বাঁচবে না ওর বাগানে যদি একটি থাকে

¡Gracias! no

শুধুমাত্র বক্তার অবাজ মনে করল না কেউ একজন নিজের জীবনে পরিবর্তনের সিদ্ধান্ত নাও বাবা আপনাদের কবলি চায়ের আড্ডা আপনারা বিড়ি সিগারেটের আড্ডায় যাবেন আপনার ছেলে তিনজন আপনি প্রধান শিখাইছেন একজন মাসা বাকি দুইজনদের শিখলো না বাকি আপনাদেরকে বললাম আমি যদি বলতে না পারি বললাম উনার যেন না হয় ভাই যেন না হয় মেয়ের ইজ্জত মেয়ের আমি কখনো আর ফিরা থাকাই নাই যে আমার ইজ্জত দিল না না কোন সমস্যা নাই কোন সমস্যা নাই আল্লাহর কথা বলতেই চেষ্টা করছি আল্লাহর কথা ভালোবাসা কাছে আসছে